নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো তিরিশে মার্চ রবিবার, এখন বাজে সকাল দশটা। তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আর আজকে কিন্তু আমাদের কাছে স্পেশাল দিন। তো স্পেশাল দিনটি কি বলুন তো? তো এটাই হলো আমাদের স্পেশাল দিন। আমাদের গ্রামের শীতলা মায়ের আজকে প্রসাদ বিতরণ হবে, তাই জন্য আমরা সবাই চলে এসেছি। আর এটা হলো আমাদের মা শীতলা, খুব সুন্দর লেগেছে দেখুন। আর প্রথমে তো আপনারা দেখলেন যে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। মঙ্গলবার সয়াল বসেছিল, আর আজকে রবিবার প্রসাদ দেওয়া হবে। পুরো গ্রাম মিলেই কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হবে, তাই জন্য আমরাও চলে এসেছি। তো আমাদের গ্রামটা হলো গিরির চক। আর দেখুন আমি কাগজ নিয়ে হাওয়া করছি, কারণ এতটাই গরম বন্ধুরা, তাই জন্য না হাওয়া করে দাঁড়ানোই যাচ্ছে না, এতটাই গরম। আর এখানে দেখুন সব মায়ের প্রসাদ রাখা হয়েছে, কারণ গ্রামটা অনেকটাই বড়, তাই জন্য এত রান্না হয়েছে। এটা আমাদের মন্দিরের সামনেই কিন্তু রাখা হয়েছে, আর আমরা মন্দিরের অপোজিটেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর দেখুন, দারুণ লাগছে। সত্যি বছরে যে একবার এরকম জিনিসগুলো দেখতে পাই না, খুবই সুন্দর লাগে। আমরা প্রসাদ কিন্তু খেয়েই থাকি, কিন্তু নিজেদের একটা গ্রামের অনুভূতিটাই কিন্তু আলাদা। তো আমি একটু ফাঁকে ভিডিওটা করে নিলাম, আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বলে। আর এখানে দেখুন আমি কিন্তু অন্ন নিয়ে চলে এসেছি বাড়িতে, কারণ আর ভিডিওটা করতে পারলাম না, এতটাই ভিড়, তাই জন্য আর ভিডিও করতে পারলাম না। তো আমাদেরকে দেয়া হয়েছে অন্ন, ডাল আর মোটা তরকারি, মাছের ঝোল, শাকের তরকারি, চাটনি। তো এটাই আমাদের আজকে ব্যঞ্জন, এটাই আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।